আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো।
হুম,
আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। দেখো আমার চুলার পাড়ের গাছগুলো কত সুন্দর না?
জায়গা।
এই তো দেখতে পাচ্ছ এখানে মরিচ গাছ। আমার পিছনে, আমি যেখানে রান্না করি তার পিছনে এই গাছটা। একটা মরিচ ছিলাম, একটা মরিচে হবে। মরিচগুলো অনেক মানে বড় হয়েছে, অনেক ঝাল, তার জন্য একটা মরিচই নিলাম। আর এই এখানে দেখো সসপাতা গাছ আর অন্যান্য ফুল গাছ এখানে আছে, টমেটো গাছ আছে, অনেকগুলা গাছ আছে। আর এই তো দেখতে পাচ্ছ বড়ই, এটা হচ্ছে টক বড়ই। কাঁচামরিচটা দিলাম, একটা কাঁচামরিচ দিয়ে আমি এই বড়ইগুলো ভর্তা বানাবো। বড়ইগুলো দেখো প্রথমে আমি আলতো আলতো করে ছেঁচে নেব। সবগুলো বড়ই আমি মানে ছেঁচে থেতো বানিয়ে নেব। বিচিটার মানে বিচিটার মাংসটা আলাদা করে নিতেছি। এই দিনে বড়ই ভর্তা খেতে কিন্তু খুব মজা লাগে, টক বড়ই ভর্তা, তাই না? জিভে জল এসে যায়। এই তো দেখো কথা বলতে বলতে বড়ইগুলা থেতো করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটু মানে আলতোভাবে একটু বেটে নিচ্ছি, যাতে একটু মাখো মাখো হয় তার জন্য, কারণ একটু মাখো মাখো না হলে খেতে ভালো লাগবে না, খোসা খোসা একটা ভাব হবে, তার জন্য একটু বেটে নিতেছি। এই তো এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিব। এখন একটু লবণ দিয়ে দিব। অল্প বড়ই ভর্তাই বানালাম, যেহেতু বাসায় আর কেউ নেই আজকে, আমি একাই আছি আর আমার ছোট বাচ্চাটা, তার জন্য বেশি বড়ই ভর্তা বানাবো না। এদিকে দেখো গাছের গাছ থেকে আমি সস পাতা উঠিয়ে নিতেছি। সস পাতা দিয়ে ভর্তা করলে কিন্তু দারুণ টেস্টি হয়। এটা আমার পিছনে, তোমরা খেয়াল করে দেখো, আমি যেখানে বসে রান্না করি তার পিছনে এই গাছগুলা অনেক বড় বড় হয়েছে। এই তো দেখো পাতাটা এখন দিয়ে নিতেছি, এখানে দিয়ে দিব কাঁচামরিচ, লবণ আর সস পাতাটা এখন আমি ভালো করে বেটে নেব।
এখন আমি বড়ইয়ের সাথে ওগুলো মিক্সড করে নেব। তার সাথে এখন আমি একটু চিনি দিয়ে দিব, যাতে একটু টক তো, তার জন্য একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হবে। বেশি চিনি দিব না, সামান্য একটু পরিমাণে চিনি দিলাম। এখানে ভালো করে মেখে নেব। বড় বড়ই ভর্তা দেখে তো আমার জিভে জল এসে গেছে। তোমাদের কেমন হয়েছে একটু কমেন্টে বলো। দেখো আমি এখন বড়ই ভর্তাটা উঠিয়ে নিতেছি। এটা গরমের মধ্যে রোদের মধ্যে খেতে খুব মজা লাগে। এই তো দেখো বড়ই মাখাটা আমি এখন উঠিয়ে নিলাম। এখন আমি পাটাটাকে ভালো করে ধুয়ে নেব। খালি বড়ই মাখানোটাই দেখাবো, আমি যা যা করি তোমাদের সাথে তাই শেয়ার করতেছি। তোমাদের যদি আমার ভিডিওগুলো একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই তো দেখো আমি পাটাটা এখানেই রেখে দেই। এই তো দেখো আমার বড়ই মাখা কেমন হয়েছে তোমরা বলো।
বিসমিল্লাহ। বড়ই ভর্তা আসো,
খেতে কিন্তু অনেক মজা হয়েছিল।
বড়ই ভর্তা মজা হয়েছে।
তোমরা সবাই ভালো থেকো, তোমাদের জন্য অনেক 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 শুভকামনা। আসসালামু আলাইকুম।
হুম, মজা, অনেক মজা হয়েছে ভর্তাটা।